Welcome back to my another video. তো বন্ধুরা, আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি দিনাজপুরের রামনাথ রাজার বাড়ির গেটের সামনে থেকে। তো বন্ধুরা, এটাই ছিল রাজা রামনাথের সিংহ দরজা। তো বন্ধুরা দেখেন, সিংহ এখনও দাঁড়িয়ে আছে। তো আমরা ঢুকবো এবার সেই রাজা রামনাথের বাড়িতে, দেখাবো এই রামনাথের ইতিহাস, ঐতিহ্য, রানীমহল, রাজমহল, ফাঁসির মঞ্চ, কোথায় কল্লা কাটা হতো, সব কিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো থাকুন আমার সাথে, দেখতে থাকুন আমার আজকের এই ভিডিওটি।
এই দিক দিয়ে একটা দুর্গা মন্দির, আর ওই যে প্রাচীরটা দেখা যাচ্ছে ওই পাশে একটা গেট, ওই প্রাচীর ওই পাশ দিয়ে গেলে ভিতরে আপনি যেতে পাবেন।
হুম হুম হুম
ওই রানীর পুকুর, রানীর বাড়ি, ওই যে রানীর বাড়ি।
দিদি, আপনার নামটা যে বলতেন, আপনার নামটা যেন কি?
হ্যাঁ, আমার নাম রানু দে।
হ্যাঁ, আপনি এখানকার বাসিন্দা? হ্যাঁ, এই জায়গাগুলি কি খাস জায়গা নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে নিয়ে এসেছি দিনাজপুরের রাজা রামনাথের বাড়ির সামনে। তো বন্ধুরা, দিনাজপুর শহরের খুব কাছে অবস্থিত দিনাজপুরের রাজবাড়ি অত্র জেলার ইতিহাস ও ঐশ্বর্যের প্রতীক হিসেবে পরিগণিত হয়ে আছে এই দিনাজপুরের রাজবাড়ি। 1951 সালে জমিদার প্রথা বিলুপ্তির পর থেকে দিনাজপুরের রাজবাড়ির জৌলুসে ভাড়া পড়ে যায়। দিনাজপুরের রাজবাড়ির সর্বশেষ জমিদার জগদীশনাথ 1962 খ্রিস্টাব্দে কলকাতায় মৃত্যুবরণ করেন। বর্তমানে বাড়িটির কালের সাক্ষী হয়ে আছে এখনো। দিনাজপুরের রাজবাড়ির বিভিন্ন স্থাপনার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে কুমারমহল, আয়নামহল, রানীমহল, লক্ষ্মীগড়, আটচালার ঘর, ঠাকুরবাড়ি, কালীউজির মন্দির, আতুর ঘর, রানীপুকুর, চাপাতলার দিঘি। তাছাড়া রয়েছে এখানে মানুষ কর্তন করার যে ঘর, সে ঘর এখন রয়েছে বিদ্যমান এই জমিদার বাড়িতে। তো বন্ধুরা, এবার জানা যাক কিভাবে আমরা আসব এই দিনাজপুরে। ঢাকা থেকে বাস এবং ট্রেনে দুটোতেই দিনাজপুরে আসা যাওয়া যায়। ঢাকার গাবতলী ও কল্যাণপুর হতে দিনাজপুরগামী বাস চলাচল করে থাকে। বাস সার্ভিসের মধ্যে উল্লেখযোগ্য বাসগুলির নাম আমি এখন বলে দিচ্ছি। SR travel, Hanif পরিবহন, কে এন্টারপ্রাইজ, শ্যামলী, নাবিল, তাছাড়া আরও অন্যান্য গাড়িও চলে থাকে এই রাস্তায়। তো বন্ধুরা,
যে রাজবাড়িতে সবসময় তরবারি ঝনঝনানি থাকতো, হাতির গলার ঘন্টা বাজত, ঘোড়ার পায়ের খটখটানি আওয়াজ, সেই রাজবাড়ি যেন আগাছাগুলো ছাপিয়ে রেখেছে সেই রাজবাড়িকে। তো বন্ধুরা, ঢুকলাম আমরা সেই রাজবাড়ির ভিতরের দিকে। আসলেই যে ইতিহাস, ইতিহাস এমন একটি জিনিস, ইতিহাসকে কখনো বন্ধ করে রাখা যায় না। যদি রাজা
তো বন্ধুরা, চলুন দিনাজপুরের রাজা রামনাথের কিছু যুদ্ধের ইতিহাস আমরা জেনে নেই। দিনাজপুরে কায়স্থ রাজা প্রাণনাথ রায়ের শাসনকালে রাজ্যের ক্ষমতা প্রবৃত্তি বৃদ্ধি পায়। মুঘল সাম্রাজ্যের অন্তর্দ্বন্দ্বের সুযোগে তিনি তার প্রতিবেশী মুঘল ও অধিকৃত অঞ্চলের জমিদার ও তালুকদারদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করে নিজ রাজ্যের পরিধি বাড়িয়ে নিয়েছিলেন। তার 40 বছর শাসনকালে দিনাজপুরের রাজ্য বাংলার প্রশাসনিক ও রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলেন এই রাজা প্রাণনাথ। নবাব মুর্শিদ কুলি খাঁ পর মুর্শিদাবাদের নবাব রূপে মসনদে বসেন সুজাউদ্দিন মুহাম্মদ খাঁ। 1733 খ্রিস্টাব্দে বিহার প্রদেশে বাংলা নবাবির সঙ্গে যুক্ত হয়েছিল। এই সময় সুজাউদ্দিন ঢাকায় এবং বিহার উড়িষ্যার শাসনের জন্য আরও দুজন নায়েব নাজির নিযুক্ত করেছিলেন। এদিকে 1722 খ্রিস্টাব্দে দিনাজপুরের রাজা প্রাণনাথ মারা গেলে তার উত্তরাধিকারী রাজা রামনাথ রায় রাজ সিংহাসনে বসেন। ক্ষমতায় এসে রাজা রামনাথ পতিরাম, পত্নীতলা, গঙ্গারামপুর অঞ্চল অধিকার করেন। এরপর তিনি গৌড়ের পথে মালদহের চাঁচল, খরবা ও গাজল পরগনা অধিকার করে থাকেন। সাময়িক তার রাজ্য আয়তন ও সাময়িক ক্ষমতা অত্যন্ত হারে বৃদ্ধি পায়। রাজা রামনাথের বিরাট ক্ষমতা ও ঐশ্বর্য দেখে নবাব সুজাউদ্দিন অত্যন্ত শঙ্কিত হয়ে পড়েন। তিনি রংপুরের নবনিযুক্ত মুঘল ফৌজদার সৈয়দ মোহাম্মদ খাঁকে দিনাজপুরের আক্রমণ ও দখলের আদেশ দেন। সৈয়দ মোহাম্মদ খাঁও রামনাথের ক্ষমতা প্রতি ঐশান্তিক ও ক্ষুব্ধ ছিলেন। কথিত যে সৈয়দ মোহাম্মদ খাঁ এক বিশাল সেনাবাহিনীর সঙ্গে নিয়ে দিনাজপুরের শহরে নিকটবর্তী রাজবাড়ি আক্রমণ ও লুট করতে এগিয়ে আসেন। তো বসে থাকেনি রাজা রামনাথ। অমিত ক্ষমতাশালী রাজা রামনাথ এক বিশাল বাহিনী নিয়ে এগিয়ে চলেন সৈয়দ মোহাম্মদ খাঁ ও তার নবাবী সৈন্যবাহিনীর সাথে যুদ্ধ করতে থাকে। দুপক্ষের মধ্যে শুরু হয় তুমুল যুদ্ধ।
দিনাজপুরের সৈন্যবাহিনীর পরাক্রমে নবাবী সেনা কার্যত ধূলিসাৎ হয়ে যায় নিমেষে।
জীবন আমাদের এত ছোট মানুষ আমরা, আমাদের অহংকার বা গৌরব করার কিছুই নেই বললেই চলে। তো বন্ধুরা, আমি রাজার ইতিহাস, এটাই সম্ভবত পিছন বাড়ি, পিছনের গেট। এখানে রানীমহল ছিল। দেখেন বঙ্গল হয়ে গেছে, দেখেন ছোট ছোট কক্ষ ছিল, গর্তের মতো হয়ে গেছে। শুনেছে নাকি এখানে নাকি মানুষেরকে কল্লা কাটা হতো, এরমই বলিদান করা হতো। আসলে আমি ওইভাবে জানিও না, যেহেতু আমি টাঙ্গাইল থেকে এসেছি, শুধু টাঙ্গাইল থেকে, তো হয়তো বা এখানেই হতো, এটা লোকে মুখে শোনা। কুকুরটির কারণে আমি যেতে পারছি না, ভয় পাচ্ছি আসলে। এই হলো দিনাজপুরের রাজবাড়ির পরিস্থিতি। দেখেন দেখেন ইট পাথরগুলো কীভাবে দাঁড়িয়ে আছে ইতিহাসের কালের সাক্ষী হয়ে। হ্যাঁ ভাই, তো কুকুরটাতে ভয় করে ভাই। হ্যাঁ, এটা 1800 দিকে, 18 সালের দিকে, 1800 দিকে।
কত সালের এটা?
আমি কোথা থেকে আসছেন ভাই? আসসালামু আলাইকুম।
আমি দিনাজপুর থেকে আসছি, অবশ্য ঠাকুরগাঁ।
বাসা কোথায় আপনার? সরি ভাই, এক মিনিট। ঠাকুরগাঁও বাসা, তো বেড়াতে আসছেন নাকি?
জি না, আমি জব করি বর্ডার গার্ড বাংলাদেশ। আমার ওয়াইফ আসছে একটু কাগজপাতি,
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই?
আমি বিয়ের কাগজপাতি ওয়াইফকে বলছি নিয়ে আসতে, ও নিয়ে আসছে, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি আর কি, রাজবাড়ি দেখতে দেখতে।
হ্যাঁ, না না ঠিক আছে। তো কেমন লাগছে আপনার এখানে?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, এরিয়া ঘুরতেছি, ভালো লাগতেছে।
তো তো এই প্রথম আসা রাজবাড়ি আপনার?
হ্যাঁ, রাজবাড়িতে প্রথম আসে,
আচ্ছা, আপনার যেহেতু আপনার বাড়ি কোথায়? ঠাকুরগাঁ, দিনাজপুর পাশাপাশি জেলা।
ঠাকুরগাঁ, পার্শ্ববর্তী জেলা। জি জি জি,
তো আপনার এলাকায় এমন একটা রাজবাড়ি আছে, দেখে আমার ভালো লাগে না?
অবশ্যই। আপনার হরিপুরে আমি ঘুরে আসছি, প্লাস তারপরে এ পাশে আছে আপনার রানী শঙ্কেল আছে রাজবাড়ি, ওইখানে ঘুরে আসছি।
হুম,
তো এখানে প্রথম আসা আমার।
তো ভালো লাগছে না?
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ওকে ওকে।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপা?
জি ভালো আছি।
তো রাজবাড়ি তো দেখতে আসলেন, তো কেমন লাগলো আপনার, একটু অনুভূতিটা জানান।
রাজবাড়ি এই প্রথম আসলাম, ভালোই লাগলো। হাজবেন্ডের সাথে ঘুরতে তো অবশ্যই ভালো লাগবে, বিশেষ করে আবার প্রথম আসছি আমার হাজবেন্ডের সাথে, এটা আমার খুব ভালো লাগতেছে।
ও
কখনো ভাবতে পারিনি যে এইভাবে আমার হাজবেন্ডের সাথে এইভাবে আমি রাজবাড়ি আসবো, এটা মানে কল্পনার বাইরে।
ও ও, তো অনেক হ্যাপি আপনি না?
ফার্স্ট আসে। হ্যাঁ জি, আমি অনেক হ্যাপি।
ও, তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা,
আমি আশা করি আপনার হাজবেন্ডের সাথে সারা বাংলাদেশ ঘুরে বেড়ান এভাবে। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন।
দোয়া রাখিয়েন যেন এইভাবে সারা বাংলাদেশ আমরা ঘুরতে পারি।
ওকে ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ক্ষেত্রে তো ঘোরা যায় না।
বন্ধুরা, এটা হলো দরবার হল। এখানে রাজা দরবার করতো, তো সব সৈনিকদের নিয়ে যুদ্ধের ডাক আসতো এখান থেকেই। এই সেই রুম, দেখেন রুমটি দাঁড়িয়ে আছে, রুমে সব কিছুই আছে, কিন্তু রাজা নেই, নেই তাদের পালোয়ানগুলো, সৈনিকগুলো নেই। তো আসলে আমি অনেক কিছু দেখারই শখ ছিল, অনেক কিছু শুনে আমি এসেছিলাম, কিন্তু আসলে আমি যেহেতু প্রথম, আর দিনাজপুরে রাজবাড়ি আছে এটা শুনেছি, কিন্তু দিনাজপুরে রাজবাড়িতে আসা হয়নি কখনো, এই প্রথম। এটা হয়তো কোনো টুকাটাকি বাদ পড়তে পারে, সেজন্য আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো পুরোটা আমি দেখাতে পারছি না।
তো আসলে বন্ধুরা দেখেন, এটা হলো রাজবাড়ির সম্ভবত পিছনের দিক, রানীমহল ছিল হয়তো এখানে। দেখেন দেখেন রানীমহল হয়তো ছিল এখানে। আমি কিছুটা ভয়ে ভয়ে হাঁটছি, কারণ যেহেতু অনেক জঙ্গল আর দিনাজপুরে অনেক সাপ আছে, জানেন কি, দিনাজপুরে অনেক সাপ আছে, যে আসবেন দেখে শুনে আসবেন। দেখেন এটা ছিল জেলখানা। দেখেন ছোটো ছোটো কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এই কক্ষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছিল জেলখানা। যাদের শাস্তি দেওয়া হতো তাদেরকেই এই সমস্ত জায়গাগুলোতে রাখা হতো। দেখেন ওই ছোটো কক্ষ দেখতে পাচ্ছেন, ওইটা হলো জেলখানা। দেখেন দেখেন যে এখানে হয়তো প্যাকদের এটা হাতিশাল ছিল, হাতিশাল, এখানে হাতি ঘোড়া এগুলো রাখা হতো। দেখেন সবই আছে, কিন্তু হাতি আর ঘোড়াগুলো নেই। হ্যাঁ, তো আসলে এটাই ছিল হাতিশালা। তো বন্ধুরা ঘুরে ঘুরে দেখাতে চেষ্টা করলাম রাজবাড়ির বিশেষ অংশগুলো। তো আসলে আমার যখন গাইড আছে তিনি ফেস দেখা যাচ্ছে না, ফেস দেখা যাচ্ছে না, যেহেতু এক মহিলা, হিন্দু মহিলা, সে বলতেছে তার স্বামীর কাছে না বলে সে ফেস দেখাতে পারবেন না। দেখেন আমি তার কাছে শুনে শুনে বলতেছি এগুলো। তো দেখেন সেই রাজবাড়ির অবস্থা, দেখেন কীভাবে ভঙ্গুর হয়ে গেছে। এখানে হয়তো নামা যায়, কিন্তু আসলে আমি নামতেও কিছুটা ইতস্ত বোধ করছি। দেখেন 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 দেখেন, আমার তো মনে হয় এখন মাদক সেবীদের আড্ডাখানা হয়ে গেছে। দেখেন, তো মজার বিষয় হলো বন্ধুরা, এই যে গোটা দেখছেন, গাছ দেখতে পাচ্ছেন, এগুলা দিয়ে ওই যে স্বর্ণ মাপে যে ক্রুজ গাছ না কি বলে সেই, ভাই সাপের ভয় আছে দেখেন, সাপ আছে জঙ্গল যেহেতু, আর দিনাজপুরে প্রচুর সাপ। করে এদিকে যান, এদিকে যান, ওইদিকে ভাবি এনে গোটা সেটা যান, ভিতর দিয়ে দেখেন। দেখেন এই সূচিগুলো কীভাবে ভেঙে গেছে, কীভাবে বানাচ্ছিল বুঝতে পারছি না। কি এগুলো সিমেন্ট নয় কি জানো এগুলা, দেখেন সিমেন্ট নয় কিন্তু অনেক শক্ত এটা। এগুলো কী দিয়ে বানিয়েছিল দেখেন দেখেন। তো বন্ধুরা জানেন ভিডিওটি কেমন হয়েছে, যে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেমন হয়েছে আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন গুহাগুলো, দেখেন গুহা, জানি না এখানে কি হতো। দেখেন গুহা কেমন ভয়ঙ্কর গুহা। হ্যাঁ, তো বন্ধুরা আমি আগেও বলেছি, আগের ভিডিওতে আবারও বলছি, আমি বাংলাদেশের সকল ঐতিহ্যবাহী স্থান এবং বাংলাদেশের ঐতিহ্যবাহী বড় বড় হাটগুলো আপনাদের দেখাতে, ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আমার কথাবার্তায় হয়তো ভুল হতে পারে, আমি যেহেতু নতুন, তো অবশ্যই অবশ্যই আমাকে বলে দিবেন কীভাবে বলবো।
দুঃখিত, যেহেতু আমি বলতে পারি না ওইভাবে কথাগুলো, আসলে আমি কোনো স্পেশালি বা সাংবাদিক নই যে সাংবাদিক থেকে আমার হওয়া ব্লগার, তা কিন্তু নয়। তো বন্ধুরা আমি দেখেন কীভাবে যাচ্ছি, যাইতেছি, আসতেছি। ও কোন দিক দিয়ে রাস্তা? এদিকে সিঁড়ি আছে নাকি? সিঁড়ি আছে? আগে জায়গাতে যাই, এই জায়গাতে ভালো লাগে একটু। দেখেন এই জায়গাতে যাই, সিঁড়িতে আমি কোথায় খুঁজে পাচ্ছি না, আমার ভাই যে কোথায় সিঁড়ি খুঁজে হইল, খুঁজে পেলো কোথায়। তো আসলেই ও।